বেলাডোনা ও গ্লোনয়েন মাথার রোগ সহ অন্যান্য রোগের দুটি অতি গুরুত্বপূর্ণ রেমেডিস। মেটেরিয়া মেডিকার মধ্যে এ দুটি ঔষধের দ্বারা বহু সংখ্যক রোগী আরোগ্য করা হয়েছে। উভয় ঔষধের রোগী রক্তপ্রধান ধাতুর এবং অস্থির হলেও এদের মধ্যে পার্থক্য রয়েছে অনেক। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি যেহেতু সাদৃশ্য নীতির উপর প্রতিষ্ঠিত, তাই উভয় রোগীকে পৃথক করার প্রয়োজন। আজকের ভিডিওতে এ দুজন রোগীকে পৃথক করার জন্য 12টি পার্থক্য আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে বেলেডোনা ও গ্লোনয়েনের রোগীকে পৃথক করে ফেলতে বিন্দুমাত্র অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এ দুটি রেমিডিস থেকে 12টি পার্থক্য আপনাদের একেবারে সহজভাবে আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 12টি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন হলে খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনাদের বেলাডোনা এবং গ্লোনয়েনের রোগীকে কিন্তু পৃথক করতে কোনো অসুবিধা হবে না। এবার নাম্বার 1-এ রয়েছে বেলাডোনার রোগীরা হয় শীতকাতর এবং রক্তপ্রধান ধাতুর। অন্যদিকে নাম্বার 1-এ রয়েছে গ্লোনয়েনের রোগীরা হয় গরম কাতর এবং রক্তপ্রধান ধাতুর। তাহলে উভয়ের মধ্যে কিন্তু রক্তপ্রধান ধাতুর এইটা কিন্তু কমন রয়েছে। বেলাডোনার রোগীরাও রক্তপ্রধান ধাতুর হয় আর গ্লোনয়েনের রোগীরাও কিন্তু রক্তপ্রধান ধাতুর হয়। এবার আসি নাম্বার 2-তে, বেলাডোনা রোগীদের মানসিকতা। মানসিকতায় কিন্তু অস্থিরতা থাকে এবং ভীরুতা থাকে। অন্যদিকে নাম্বার 2-তে রয়েছে গ্লোনয়েনের রোগীদের মানসিকতায় অস্থিরতা এবং নার্ভাস রয়েছে। তাহলে উভয়ের মধ্যে মানসিকতার কমন রয়েছে কিন্তু অস্থিরতা, উভয় রোগীর মধ্যে কিন্তু অস্থিরতা দেখা দেয়। এবার নাম্বার 3-তে রয়েছে বেলাডোনা রোগীদের বেলাডোনার ক্রিয়াস্থান। ক্রিয়াস্থান হচ্ছে মাথা, স্নায়ু এবং গ্রন্থি। অন্যদিকে গ্লোনয়েনের ক্রিয়াস্থান হচ্ছে মাথা, শিরা এবং আর্টারি। উভয়ের মধ্যে কিন্তু কমন রয়েছে মাথা। এবার কাতরতা, নাম্বার 4-এ বেলাডোনা রোগীদের কাতরতা থাকে। দুটি বিষয়ে কাতরতা থাকে, মানে সহ্য করতে পারে না, শব্দ এবং স্পর্শ। এই দুটো কিন্তু বেলাডোনা রোগীরা সহ্য করতে পারে না, এতে রোগ ব্যাধি বাড়ে। অন্যদিকে গ্লোনয়েনের কাতরতা থাকে তাপে, বিশেষত সূর্যের তাপের কিন্তু কাতরতা থাকে, এ রোগীরা কিন্তু সূর্যের তাপে যেতে পারে না। নাম্বার 5-এ রয়েছে বেলাডোনায় পছন্দ। বেলাডোনার রোগীরা কিন্তু টক জাতীয় খাদ্য এবং ঠান্ডা পানীয় কিন্তু পছন্দ করে। এবার নাম্বার 5-এ রয়েছে গ্লোনয়েনের রোগীরা কিন্তু ধূমপান এবং রুটি খেতে কিন্তু পছন্দ করে।
নাম্বার 6-এ যাই, বেলাডোনা রোগীদের অপছন্দ। বেলাডোনা রোগীরা কিন্তু জলপান করতে পছন্দ করে না এবং খাদ্যেও এদের কিন্তু অনাগ্রহতা আসে, অনিচ্ছা আসে, মানে জলপান করতেও ইচ্ছা করে না এবং খাদ্য খেতেও ইচ্ছা করে না। এবার নাম্বার 6-এ আসি গ্লোনয়েনের ক্ষেত্রে। গ্লোনয়েনের রোগীদের কিন্তু খাদ্যে অনীহা আসে এবং উত্তর দিতে ডক্টরবাবু যদি কোনো প্রশ্ন করে বা অন্য কেউ যদি প্রশ্ন করে গ্লোনয়েনের রোগীদের, তারা কিন্তু কোনো উত্তর দিতে চায় না। নাম্বার 7-এ রয়েছে বেলাডোনায়। বেলাডোনা রোগীদের প্রকৃতিটা হচ্ছে বাচালতা, আর কি বেশি কথা বলে। বেলাডোনার রোগীরা কিন্তু এরকমটি হয়, একটু কথাবার্তা বেশি বলে। অন্যদিকে নাম্বার 7-এ রয়েছে গ্লোনয়েনের রোগীদের প্রকৃতি থাকে স্বল্পবাচক, মানে এরা কম কথা বলে, একেবারে বিপরীত দুটি কিন্তু পার্থক্য। তাহলে আমরা জেনে নিলাম যে বেলাডোনার রোগীরা কিন্তু বাচাল প্রকৃতির থাকে, অর্থাৎ বেশি কথা বলে, আর গ্লোনয়েনের রোগীরা কিন্তু স্বল্প বাচক, অর্থাৎ কম কথা বলে। এবার নাম্বার 8-এ আছি বেলাডোনায়। বেলাডোনা রোগীদের স্বপ্ন। এই বেলাডোনা রোগীরা স্বপ্ন দেখে আগুনের এবং ঝগড়াঝাটি করার কিন্তু স্বপ্ন দেখে। অন্যদিকে নাম্বার 8-এ আসি গ্লোনয়েনের রোগীরা কিন্তু, গ্লোনয়েনের রোগীদের কিন্তু বিশেষ কোনো স্বপ্ন আসে না, এরা বিশেষ কোনো স্বপ্ন দেখেই না। নাম্বার 9-এ আসি বেলাডোনায় ভয়। বেলাডোনা রোগীদের কিন্তু কুকুরের এবং জলের কিন্তু ভয় থাকে। অন্যদিকে নাম্বার 9-এ এসে গ্লোনয়েনের রোগীদের কিন্তু দুর্বিপাকের এবং কেউ বিষ খেয়ে তাকে মেরে ফেলবে এই ভয়টি থাকে। এবার নাম্বার 10-এ আসি বেলাডোনায়। বেলাডোনা রোগ ব্যাধিগুলো সঞ্চালনে এবং স্পর্শে কিন্তু বৃদ্ধি পায়। অন্যদিকে নাম্বার 10-এ আসি গ্লোনয়েনের রোগীদের বৃদ্ধি কিন্তু সূর্যতাপে এবং মাথা নিচু করলে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো বৃদ্ধি পায়। এবার নাম্বার 11-এ আসি বেলাডোনার উপশম। বেলাডোনার সমস্ত রোগ ব্যাধিগুলো কিন্তু বিশ্রামে এবং উষ্ণ গৃহে কিন্তু উপশমিত হয়। অন্যদিকে নাম্বার 11-এ আসি গ্লোনয়েনের কিন্তু স্থিরভাবে যদি বসে থাকে তাহলে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো উপশমিত হয়। এবারে বেলাডোনা আর হচ্ছে গ্লোনয়েন এ ঔষধ দুটি তো অধিকাংশ মাথার রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ঔষধের বিশেষ দুটি লক্ষণ রয়েছে, বেলাডোনায় রয়েছে এবং গ্লোনয়েনেও রয়েছে। তো নাম্বার 12-এ রয়েছে বেলাডোনার যে ব্যথা যন্ত্রণা হয় মাথায় হোক বা অন্য কোনো জায়গায়, সেই বেদনা কিন্তু ধীরে ধীরে উপশমিত হয় না, অনেকক্ষণ সময় নেয়, তাড়াতাড়ি উপশম হয় না, ধীরে উপশম হয়ই না।
অন্যদিকে নাম্বার 12-এ রয়েছে গ্লোনয়েনের বেদনাটা কিন্তু তাড়াতাড়ি উপশম হয়ে যায়, হঠাৎ যায় হঠাৎ আসে, বেদনা এত বেগে তীব্রতা লাভ করে, দুটো বেদনাই বেলাডোনার বেদনা এবং গ্লোনয়েনের বেদনা কিন্তু তীব্রতা আসে, মানে হঠাৎ এসে চরম আকার ধারণ করে। তো পার্থক্য এটাই যে উপশম কিন্তু গ্লোনয়েনের বেদনা কিন্তু তাড়াতাড়ি উপশমিত হয়ে যায় আর বেলাডোনার বেদনা কিন্তু তাড়াতাড়ি উপশমিত হয় না। এবার বেলাডোনা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 209 নং ভিডিও এবং গ্লোনয়েন সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে 299 নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে 209 বা 299 নং ভিডিওতে আপনি যাবেন কি করে, যদি আপনি সেটা যেতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা আছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে 400-রও ঊর্ধ্বে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনাকে উপর নিচে সমস্ত ভিডিও দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে যদি 209 নংয়ে টাচ করেন তাহলে বেলেডোনা ভিডিওটি এবং 299 নং টাচ করলে গ্লোনয়েন ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।